কাল হঠাৎ করে আপনাদের ভাইয়া কোনো প্ল্যান ছাড়াই দেশের বাড়িতে গেল। তো যেহেতু আমাদের দেশের বাড়ি নোয়াখালী, তো আমাদের দেশে গেলেই চালের গুঁড়ি, মাসকলাইয়ের ডাল, আর এই তো কুমিল্লা থেকে আসার পথেই রসমালাই নিয়ে আসলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রসমালাই অবশ্য বাচ্চারা আনার সাথে সাথে হাফ খেয়ে নিয়েছে। তো আপুকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোন ডিস্ট্রিক্টে থাকেন। তো এই কয়দিন বাচ্চাদের এক্সামের জন্য ঘর একদমই গোছানো হয় নাই, তো আমি চিন্তা করলাম আজকে রান্না বান্নার আগে আমার ঘরটা গুছিয়ে নিই। তো এই তো ফার্নিচারের ফাঁকে ফাঁকে যা ধুলোবালি জমেছে আমি ভালো করে ফার্নিচারগুলি পরিষ্কার করে দেন বিছানাটা গুছিয়ে নিলাম। আগে আমরা বোনেরা বোনেরা শেয়ার করতাম যে কে কোন রুম গোছাবে। দুই রুম দেখা যায় যে আমার ভাগে, দুই রুম আমার বোনের ভাগে, এভাবে আমরা রুমগুলি গুছিয়ে নিতাম। আর এখন মনে হয় যে আমার ঘরে সব দায়িত্ব। অবশ্য খালারা মাঝে মাঝে ফার্নিচার মুছে দেয়, তো এখন দেখা যায় যে আমি বাসায়ও থাকছি না যেহেতু বাচ্চাদের পরীক্ষা। তো বিছানা গুছিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করছি, তো এটা কি মলা মাছ না ঢেলা মাছ বলতে পারছি না, আপনারা কেউ জানলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে আমি মাংস রান্না করছি, গরুর মাংস। আজকে রান্নাটা খুব একটা শেয়ার করছি না আপনাদের সাথে, কারণ আমার আসলে অনেক তাড়া, বিছানাপত্র গোছানো প্লাস রান্না বান্না করা, তো সব কিছু মিলে আজকে আসলে আমার উপর প্রেশার পড়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু একটা ট্রিক্স অবলম্বন করি সব সময়, যেদিন আমার কাজ বেশি থাকে আমি কষাতে দিয়ে যাই, দু চুলোয় দুটো কষতে দিয়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে দিয়ে, মিডিয়াম না একদম লো আঁচে দিয়ে আমি ঘর গোছাতে যাই। তো এই তো আমার রুম গোছানো কমপ্লিট, অনেক শান্তি পাচ্ছি মনে হয় যে আজ বাসা যেদিন নিট অ্যান্ড ক্লিন থাকে মনে হয় যে আলো বাতাসটাও অনেক বেশি পাস করে বাসায়, তাই না? তো যাই হোক, আমার অনেক ক্ষুধা লেগে গেছে, তো আমি খেতে বসে গেলাম। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।